আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছু আগানো, কিছু আনস্টিচ, কিছু স্টিচ ড্রেস সব কিছুই দেখাবো। অনেক অনেক ফোর পিস নিয়েছি। অনেকেই আছেন যারা হচ্ছে এই টাইপের কিছু পার্টি ওয়্যার ড্রেস খুঁজতেছেন, বাট আমরা সময় সুযোগ পাচ্ছি না। আলহামদুলিল্লাহ আমাদের পেজে এখন সব ধরনের ড্রেসের চাহিদা মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু হয় কি সময়ের কারণে ভিডিও দেওয়া হয় না। অনেক সময় অফলাইন কাস্টমার থাকে, অনলাইন কাস্টমার থাকে, সবার জন্যই ব্যস্ততার শেষ নেই। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় আপনাদের জন্য কাজ করতে পারি। তো যে ড্রেসগুলো দিচ্ছি, যে প্রাইসে দিচ্ছি, আলহামদুলিল্লাহ প্রাইস অনুযায়ী হিউজ পরিমাণের ভালো ড্রেস। আপনারা আমরা যে প্রাইসে four piece, one piece, two piece, three piece দিয়ে থাকি, এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। এখন খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো, যা এত সুন্দর, কিন্তু দুঃখের বিষয় ড্রেস একটাই। এত সুন্দর ড্রেস, দুঃখের বিষয় ড্রেস একটাই, যার কারণে আপনারা অনেকেই হচ্ছে মনে কষ্ট পান। কষ্ট পাওয়ার কিছুই নাই, ড্রেস কিন্তু আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিচ্ছি। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার এই যে পাটটাও কাজ করা, হোয়াইট গোল্ডের ভিতরে। এটা পূর্বে প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ, এখন দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমাদের লভ্যাংশ লভ্যাংশ থেকেও কিন্তু বেশ কিছু টাকা লস দিয়ে দিচ্ছি, যেহেতু এক লক্ষ সেলিব্রেশনের একটা অফার দেওয়ার কথা ছিল, যার কারণে আমরা গত পরশু দিনও কালকেও কিন্তু হাজার মানে হাজার প্লাস না দুই হাজার প্লাসের ড্রেসও আমরা পাঁচশো টাকায় আপনাদেরকে দিয়ে দিছিলাম।
হুম
তো এই ড্রেসগুলো মার্কেট প্রাইস আটত্রিশশো চার হাজার টাকা, সেই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা পূর্বের প্রাইস ছিল চোদ্দোশো, আজকে দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে দিয়ে দিব অনলি মাত্র তেরোশো পঞ্চাশ,
প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এবং লস প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
লস প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আপনারা মার্কেট ঘুরলে দেখতে পারবেন, বা আমাদের আগের যারা ঈদের আগে যারা ড্রেস নিছেন তারা বলতে পারবেন যে আসলে কত টাকা আমরা আসলে যত টাকা কমাইছি তত টাকা ব্যবসাও করি না, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ,
হুম,
যত টাকা এখন কমাই দিছি তত টাকা আমরা ব্যবসাও করি না। তো আপনারা বুঝে নেবেন যে এগুলো আমরা কিন্তু অবশ্যই লস প্রাইসে দিয়েছি। আর যদি বুঝতে অসুবিধা হয় মার্কেটে এই
লস দিলেও আসলে কষ্ট নাই, কারণ আপনারাই নিচ্ছেন তো। আর যেহেতু আপনারা আমাদের পরিবারের বাইরে কেউ না, Amanat Fashion World-এ যারা ফলোয়ার্স আছেন, লাইকার আছেন, সবাই কিন্তু আমাদের একটা ফ্যামিলি বা পরিবারের মতো, ঠিক আছে?
এখান থেকে
তো সেক্ষেত্রে আমরা যেটা মনে করি যে আপনাদেরকে দিলে আমাদের লস নাই, আপনারা কমে দিলেও খুশি, আমি বিজনেস লাভ করে ব্যবসা করলেও খুশি, আলহামদুলিল্লাহ। ক্যাটালগ ড্রেস, খুবই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায়।
এই দেখেন এই ড্রেসটাও কিন্তু দাঁড়ান। এগুলো কিন্তু প্রত্যেকটা চোদ্দশো চোদ্দশো পঞ্চাশের ড্রেস ছিল, ঠিক আছে? চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল। এই দেখেন খুবই দারুণ ড্রেসটা, এটা দিয়ে দিব বারোশো পঞ্চাশ টাকা। এটা পাবেন বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। এটা তেরোশো পঞ্চাশ ছিল, বারোশো পঞ্চাশে দিয়ে দিলাম। দেখেন কি দারুণ করে কাজ করা। এই দেখেন এটা চিননের মধ্যে, দেখছেন ভাইরাল ড্রেস নাকি হোয়াইট গোল্ড। আচ্ছা এই দেখেন এটা হচ্ছে হাতাটা, এটা হলো হাতা, দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
হাতা
আর এই হলো ওড়নাটা মাশাআল্লাহ। তো যে নেবেন এই ড্রেসটাও পাবেন অনলি বারোশো টাকা, বারোশো টাকা পাচ্ছেন। দেখেন ড্রেসটা পুরোটা কি দারুণ করে কাজ করা, বারোশো, সুন্দর করে কাজ করা থাকবে।
কত?
এটার একটা কালার দেখাইছি, এটা পাবেন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। মার্কেটে দেখবেন ডিসপ্লে করে রাখছে কি পরিমাণের প্রাইসে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের চেষ্টা করি সবসময় সেই মানে তুলনামূলক তার থেকেও তিন ডাবল প্রাইস কম, বারোশো পঞ্চাশ। তো যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করবেন যাতে সবাইকে দিতে পারি, হ্যাঁ যাতে সবাইকেই দিতে পারি। এটা হচ্ছে চিননের, চিননের মধ্যে ব্ল্যাক এর উপরে কাজ করা, একদম কুচকুচে কালো, হ্যাঁ কুচকুচে কালো, পুরো ড্রেসটাই কিন্তু এভাবে কাজ করা থাকছে।
গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, পেন্না দিবা ইয়ে দিবা।
প্রাইস পাচ্ছেন এগারোশো টাকা, দিয়ে দিলাম জানা এগারোশো টাকা। আচ্ছা এইগুলো যদি আমি চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ দিয়ে বলতাম একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, আমার কিন্তু লস ছিল না, তাই না মাজুল ভাই?
আপনারাও নিতেন, দৌড়ে নিয়ে যেতেন, আমাদের আরো লাভ থাকতো।
আরো লাভ হইতো।
কিন্তু ওই
কিন্তু আমি একটু বেশি ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে যে আপনারাই তো নিবেন, ওই যে হুম আপনারাই তো নিচ্ছেন।
ওইসব দুই নাম্বারি ব্যবসা তো আমরা করি না, আমানত ফ্যাশন তো করে না দুই নাম্বারি ব্যবসা কখনো
একটা ছয় হাজার পিসের লট আমি প্রথম দিন শুধু একটা মানে ঝুলের মাথায় ডিসকাউন্ট দিছিলাম যে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সেই মানে ড্রেসটা এখনো পর্যন্ত কিন্তু সেই ড্রেসগুলো আমি আর দাম বাড়ায়ও সেল করতে পারি না, ডেলিভারি চার্জ ফ্রি ছাড়াও সেল করতে পারি না। এ হলো অবস্থা।
পারে না, বা করার ইচ্ছা জাগে না আমার।
মানে করা হয়তো নিজেরই বিবেকে বাধা দেয়। এই ওড়নাটা হচ্ছে এখানে জয়েন্ট সিস্টেমে থাকবে। এখানে এই যে বাড়তি কাপড়টা আপনাকে নিয়ে এখানে এইভাবে ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে হয়ে গেল ড্রেসটা, খুবই সুন্দর ড্রেস। ড্রেসটা যার লাগবে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ, এটা হলো টিকটক অর্গানজার ভিতরে।
সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ। যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করবেন যাতে আপনাদেরকে দিতে পারি। নিতে তো সবাই চান, অনেক সময় যারা অ্যাডভান্স করতে লেট করেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই, মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হয়। উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো পার্সেল করি না, ফুল ক্যাশ অনে কোনো পার্সেল যায় না।
বেটা বসি নিচে দিবে, এদিকে দিলে হলো এই যে ফাঁকা না না
এই দেখেন, এটার প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। দেখছেন কি জিনিস, এগারোশো টাকায় পাচ্ছেন।
চিননের ভিতরে, এটা পাবেন চিননের ভিতরে।
এগারোশো বারোশো তেরোশো টাকার ড্রেস এগুলা না, আমরা দিলাম জাস্ট খুশি হয়ে দিলাম, নিয়ে নেন। হুম
ফোর পিস এগারোশো বারোশো তেরোশো টাকা ফোর পিস কোথায় পাবেন কোন?
হুম
শুধু একমাত্র সম্ভব Amanat Fashion World.
তাও আবার ইনটেক। হ্যাঁ,
হুম, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই দেখেন সালোয়ারও কাজ করা দারুণ করা। বারোশো পঞ্চাশে পাবেন, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এগুলা ডাকাতি লস, এগুলো অনেক বেশি প্রাইস দিয়ে কেনা, কিন্তু কিছু করার নাই। এই এই ড্রেস দুইটা, এইটা আর ওইটা বুঝছো, দিয়ে দিও তো কাস্টমারে। এগুলির ইনবক্স আসে না, মনে করে টাকা পাঠায় দিলে একদম সব আমার লেগে রেখে দিব, কিন্তু নক দেয় না, আইডি পাই না। হাজার হাজার লক্ষ লক্ষ এস এম এস, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ এস এম এস। এটা দেখেন
এটা পাবেন জর্জেটের ভিতরে।
জর্জেটের ভিতরে, দেখেন এটা দিয়ে দিলাম বারোশো টাকা, বারোশো টাকায় পাবেন, একটাই আছে।
তাহলে কি ফোন আছে নাকি? এই দ্বারা
ও, এটা হোয়াইট গোল্ডের ভিতরে
লাক্স কালার,
লাক্স কালার, তেরোশো টাকা, তেরোশো টাকায় পাচ্ছেন।
প্যান্টটা কিন্তু কাজ আছে,
এই যে প্যান্টে কাজ থাকবে, প্যান্টের নিচে যে কাজ থাকবে, দর্জিকে বলবেন খুব সুন্দর করে বানায় দিতে।
এটা চোদ্দশো টাকা।
এই জন্য রাত বেলা আমার হাতটা ব্যথা করে, বুঝছেন, বুঝি না এই কারণে এক সাইড শুই না, এই যে হাতে ফোন ধরে রাখি যে, এই জন্য ব্যথা করতেছে এই হাতটা।
এক সাইড শোন।
এটা দেখেন আঘানুর, আঘানুর কার চাই, আটত্রিশ বডি, আটত্রিশ বডি। দেখেন তো কি দারুণ ড্রেসটা, মাশাআল্লাহ। আঘানুর আটত্রিশ বডি, এটা যে নেবেন তেরোশো টাকায় পাবেন, যেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তেরোশো টাকায় পাবেন। আটত্রিশ বডি, ল্যাভেন্ডার কালার,
সালোয়ার কি?
সালোয়ার দেখেন।
শেষ,
চার দিছি চার ছিল।
ঠিক আছে।
জিমিচু, এটা হচ্ছে হাতা, এটা হলো বডি, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে জিমিচু। যদি মনে করেন যে এটাতে আপনারা আরো ডিজাইন করবেন, কিছু লেস কিনে ওড়নাটা প্লাস জামাটা ডিজাইন করতে পারবেন। সালোয়ারের কাপড় দিয়ে দিব, ইনারের কাপড় সাথে আছে। প্রাইস পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা জিমিচু।
হুম,
এই যে নিচে কিন্তু কাজ করা।
জিমিচু অর্গানজা ড্রাগন কালার এক হাজার পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ দেন। বুঝেন না কে, আপারাই তো নেবে, অন্য কেউ তো নেবে না। একটা ড্রেস আমাদের এইখানেই রনি মার্কেটে পঁয়ত্রিশশো টাকা প্রাইস চায়। দেখেন আপনাদের একটু শুকরিয়া আদায় করা উচিত যে অনলাইন বিজনেসে আলহামদুলিল্লাহ সব জায়গায় কমে কমে নিতে পারেন। তেরোশো টাকায় পাবেন, তেরোশো টাকায় পাবেন দারুণ ড্রেসটা, তেরোশো টাকা। যেগুলো লো, একটা একটা সব দে, দিয়ে দে, জায়গা করা না বল। ওয়াও, এই দেখো। হুম, চিননের, এটা চিননের, চিনন, চিননের এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। টানো। এই মানে ভিডিও করতেছি না। এক হাজার পঞ্চাশ টাকা।
এই তো পার্সেল না করলে কটা বাজে?
হুম,
তিনটা বাজে, খেয়ে গেছে একটু জায়গা।
চিননের বারিশ
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। চিননের বারিশ, সালোয়ারের কাজ, জামাই কাজ, অন্যায় কাজ, এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন, এগুলি সব কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেস। হ্যাঁ, জাস্ট আমি হচ্ছে আবারও বলতেছি যে এক লক্ষ সেলিব্রেশনের জন্য অনেক অফার আমরা দিয়েছিলাম, যার কারণে এখন সেই অফারের প্রাইসের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকা। তেরোশো টাকায় পাচ্ছেন ড্রেস, কিন্তু এক পিস করে, একটা না পাইলে আরেকটা নিয়ে নেবেন। দশটা পাঁচটা নিলে দশটা পনেরোটার ছবি নিজের কাছে স্টকে রাখবেন। দুইটা দিবেন, পাঁচটা দিবেন, দেওয়ার পরে যদি বলে এগুলো আছে ওইগুলা নাই, ওইগুলা রেখে আবার বলবেন আরো ছবি দিচ্ছি, সেগুলো আবার দিবেন। এইভাবে দিয়ে দিয়ে নেবেন। কম দামে ড্রেস নিতে হলে কিছু তো টেকনিক জানা উচিত যে আমরা এইভাবে ড্রেস নিলে এইভাবে ড্রেস পাবো। এই দেখেন, দেখেন তো এইসব ড্রেস তেরোশো টাকায় কে দিবে বলেন তো? এটা তো চিন্তার বিষয়, চিন্তা তো একটু করতে হয়, একটু কমন সেন্স নিয়ে চিন্তাগুলো করতে হয় যে এই ড্রেসগুলো পেতে গেলে আমার একটু ধৈর্য ধরতেই হবে।
হোয়াইট গোল্ড বডি,
এটা হোলসেল পেজ বুঝতে হবে, তেরোশো পঞ্চাশ। এটা যে হোলসেল পেজ আপনাকে বুঝতে হবে, না বুঝে তো আপনি উড়াদুরা খালি ইনবক্স করলেই হবে না।
এক ডেলি ইয়ালে মানে ফেসাল করতেছে না নাকি?
হুম, ধরেন তো এটা দেখেন, এটা লাক্সারি শিফনের মধ্যে, এই যে টান দেন, নিচের দামানের পোর্শনটা দারুণ করে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পাবেন অনলি নয়শো পঞ্চাশ। জিনিসটা দেখছেন কি, হুম, নয়শো পঞ্চাশ।
লাক্সারি শিপনের ভিতরে নয়শো পঞ্চাশ।
গলা সোজা লেখেন, হ্যাঁ
ব্ল্যাক কি ভাই এটা আছে? এটা
না এই দে এটাই মনে দেখো তো।
ব্ল্যাক কি এটা?
ধরেন, হ্যাঁ ওই যে উদ্দেশ্য। এই দেখেন, এই যে চোদ্দশো পঞ্চাশ টাকার সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু সব থেকে সুন্দর, এটার কাজটাও কিন্তু সেই মার্জিত। এটা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায়। পুরো বডিটা কিন্তু কাজ করা, তেরোশো টাকায় পাচ্ছেন। সালোয়ারও কাজ পাচ্ছেন, এই দেখেন সালোয়ারও কাজ করা, তেরোশো টাকা, তেরোশো টাকায় পাচ্ছেন।
টিকটক অর্গানজা, অন্যটা পাবেন হলো জিমিচু।
ওড়নাটা সেই দারুণ, ওড়নাটা জিমিচু, বডিটা অর্গানজা। হ্যাঁ, ওড়নাটা জিমিচু, বডিটা অর্গানজা। যার চাই নিয়ে নেবেন একটাই, ঠিক আছে? এক হাজার টাকা, এক হাজার টাকায় পাচ্ছেন, এক হাজার টাকায় পাচ্ছেন। না হাসে দে দে
আহ।
পারভেজে হাস হাসছে দেখে মারা গেল, হাসছে দেখে দোষ দিতেছে।
এই দেখেন, এটা অর্গানজার ভিতরে দেখেন, অর্গানজার ভিতরে দারুণ সিকোয়েন্সের কাজ করা, অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। আরও অনেক ভিডিও থাকবে, আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব। অনেক সময় লাইভের সময় হয় না, যার কারণে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।